মমি শুনলেই আমাদের মনে শুরু হয় রোমাঞ্চ, কপালে পড়ে ভাঁজ। ছোটবেলা থেকেই মমির নাম শুনলে আমরা সকলেই রোমাঞ্চিত হই। বিশাল পিরামিডের ভেতরে গোপন প্রকোষ্ঠে কারুকার্যময় কফিন, তার ভেতরে শায়িত রয়েছে বাঁচানো মৃতদেহ। মমি মিশরীয় সভ্যতার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তবে তারাই কিন্তু প্রথম নয়, তাদের আগে এবং পরে অনেকেই এই প্রক্রিয়ায় মৃতদেহ সংরক্ষণ করেছেন। আগুন মমি সেরকমই এক ধরনের মমি। ধোঁয়া দিয়ে শরীরকে শুকিয়ে মমিকরণের এই প্রক্রিয়ার প্রচলন ছিল অনেক দূরে নয়, আমাদের এশিয়া মহাদেশে, ফিলিপাইনে। আজকের পর্বে আমরা এই আগুন মমি সম্পর্কে জানব, কিভাবে সেখানকার লোকেরা এই মৃতদেহ সংরক্ষণ করতেন এবং তার গল্প জানব আজকের ভিডিওতে।
মমি শুনলে যেহেতু মিশরের কথা মাথায় আসে, তাই আমাদের মধ্যে এই ধারণা প্রচলিত আছে যে মিশরের পিরামিডেই মমি দেখা যায়। এখানে কিন্তু মমি পিরামিডের মধ্যে নয়, থাকতো গুহায়। হ্যাঁ, উত্তর ফিলিপিনের বেঙ্গুত প্রদেশের একটা পাহাড়ি অঞ্চল কাবাইয়ান, এখানে বাস করে ইবালই উপজাতি। টিম্বাক পর্বতের পাদদেশে ছোট ছোট গ্রামে ছড়িয়ে ছিটিয়ে থাকতেন তারা। এই পাহাড়ের গুহায় প্রথম পাওয়া গিয়েছিল মমির দেখা। ইবালইদের পূর্বপুরুষদের মৃতদেহ মমি করে রেখে আসতেন টিম্বাক, বাঙ্গাও, টেগনোগচাল, নাপাই, ওপডাস এরকম আরও নানান গুহায়। এই জন্য এই মমি ইবালই মমি বা কাবাইয়ান মমি নামে পরিচিত। ঠিক কবে থেকে এর সূচনা হয়েছিল তা সঠিক তথ্য প্রমাণ দিয়ে বলা যায় না, তবে অনুমান করা হয় 1200 খ্রিস্টাব্দে এর সূচনা হয়েছিল। সূচনা নিয়ে বিতর্ক থাকলেও সমাপ্তি নিয়ে সে বিতর্ক নেই। 1500 শতকে স্প্যানিশ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাজেলান ফিলিপাইনে উপনিবেশ স্থাপন করেছিলেন, খ্রিস্ট ধর্ম প্রচার করে দিয়েছিলেন। সেই জন্য এখানকার স্থানীয় ঐতিহ্য সংস্কৃতি আস্তে আস্তে লুপ্ত হয় এবং মৃতদেহ সৎকারের এই প্রক্রিয়াও তার সাথে সাথে বন্ধ হয়ে যায়।
ইবালইরা ঠিক কিভাবে মমি করত সেটা নিয়ে খুব বেশি লিখিত বিবরণ পাওয়া যায় না। তবে মুখে মুখে প্রচলিত গল্প, গাথা, কাহিনী প্রভৃতি তথ্য পাওয়া প্রমাণ, প্রযুক্তি ব্যবহার করে যা কিছু পাওয়া যায় তা থেকে জানা যায় মমিকরণের যে প্রক্রিয়া সেটা শুরু হতো ব্যক্তি জীবিতকালে। মুমূর্ষুকে পান করিয়ে দেওয়া হতো লবণাক্ত এক ধরনের জল। নোনা জল শরীরকে আস্তে আস্তে জল শূন্য করে দেয়, সেটা জানা ছিল স্থানীয়দের। তারা মনে করত মৃত্যুর আগে এই জল খাওয়ালে শরীর থেকে জল বেরিয়ে যাবে তাড়াতাড়ি। তবে আধুনিক বিজ্ঞানের মতে মমি তৈরির পেছনে এই প্রক্রিয়ার অবদান ছিল না বললেই চলে। মূল কাজ শুরু হতো ব্যক্তি মারা যাবার পর। সব মিলিয়ে সপ্তাহখানেক থেকে মাসও লেগে যেতে পারত। প্রাথমিকভাবে ঠান্ডা জল দিয়ে চান করিয়ে দেওয়া হতো মৃতদেহ।
এর পরের ঘটনা শুনলে সত্যি গায়ে কাঁটা দেবে। বড়ই আশ্চর্য রকম সে পদ্ধতি।
মৃতদেহকে স্নান করানোর পর তার গায়ে ঢাকা দেওয়া হতো কুলবাও নামে এক ধরনের কম্বল। মাথায় পরানো হতো সিনালে বুবো নামক স্কার্ফ। মৃতকে চেয়ারে বসিয়ে কম্বল দিয়ে বাঁধা হতো তার দেহ, আর স্কার্ফ দিয়ে সোজা করা থাকতো মাথা। পরবর্তী ধাপ ছিল ধোঁয়া দিয়ে মৃতদেহ শুকানো। এর জন্য ছোট করে আগুন জ্বালিয়ে তার নিচে রাখা হতো চেয়ার। তবে সরাসরি মৃত ব্যক্তিকে আগুনের সংস্পর্শে কখনোই আনা হতো না। তাপে শরীরের সমস্ত জল ধীরে ধীরে বেরিয়ে যেত, সেটা সংরক্ষণ করা হতো বোতলে। পুরোপুরি শুকিয়ে গেলে চেয়ার থেকে মৃতদেহ নামিয়ে আনত ইবালুইরা। এরপরে আসতো শেষ ধাপের কাজ। কুঁচকে যাওয়া দেহ সূর্যের আলোতে রেখে দুদুয়ান অনুষ্ঠান পালন করত আত্মীয় ও সমাজের বড়রা। এই কাজটার উদ্দেশ্য হলো চামড়া উপরের অংশ থেকে ছাড়িয়ে নেওয়া। স্থানীয় লতাপাতা শিকড় বাকড় দিয়ে একরকমের ধোঁয়া তৈরি করে তারা মৃতদেহ নাক মুখ দিয়ে ঢোকানোর ব্যবস্থা করত, কারণ তারা বিশ্বাস করত এই ধোঁয়া মৃতদেহের ভেতরে আরও যদি কিছু জল থাকে সেটাকে শুকিয়ে নেবে। ইবলাইরা মনে করত শরীরের ভেতরে জল শুকিয়ে গেলে সংরক্ষণ ভালো হবে। যদিও বিজ্ঞানীরা এই তত্ত্ব ভুল বলেই জানিয়েছেন। কাজ শেষ হলে মৃতদেহ প্রস্তুত হলে শেষ বিদায় নেওয়ার জন্য মমিকে কোলে বাউ দিয়ে কয়েক স্তর ঢেকে এরপর পাহাড়ের গুহায় রেখে আসা হতো। তারা বিশ্বাস করত, ইবলাইরা আর কি বিশ্বাস করত যে আগুন মমিকে গুহায় রাখা হলে সেখান থেকে আর বার করা যাবে না। যদি কোনো কারণে বের হয় সেক্ষেত্রে মৃত আত্মার অভিশাপ পড়বে তাদের ওপর। ইবলাইদের বাস ফিলিপিনের প্রত্যন্ত অঞ্চলে। তাদের সমাধি গুহার অবস্থান আরও দুর্গম এলাকায়। তবে যতই দুর্গম স্থানে আগুন মমি রাখা হোক না কেন, সেই মমি চুরির ঘটনা কিন্তু রোখা যায়নি। সরকার নানান ব্যবস্থা নিয়েছিলেন, গুহার চারপাশে বেড়াও দিয়েছিলেন, কিন্তু তাতেও আগুন মমি কিন্তু চুরি যেত। চুরি হওয়ার সবচেয়ে বিখ্যাত মমির ঘটনা 1919 সালে ঘটে। গবেষকরা তার নাম উদ্ধার করেছিলেন, সম্ভবত তার নাম আপু আন্নু। সারা গায়ে বাহারি ট্যাটু করা এই ব্যক্তির মৃত্যু হয়েছিল আজ থেকে 500 বছরেরও বেশি সময় আগে। ধারণা করা হয় সে সমাজের নেতা গোছের লোক ছিল এবং তাকে আধা দেবতা আধা মানুষ ভাবত ইবলাইরা। তাই তার মৃত্যুর পর তার মমি যখন গুহা থেকে চুরি গেল, সমস্ত প্রাকৃতিক দুর্যোগ তারই অভিশাপে হচ্ছিল বলে তারা মনে করেছিলেন। বিখ্যাত এই মমি খুঁজে বের করতে আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ যথেষ্ট পদক্ষেপ নিয়েছিলেন। জানা যায় ফিলিপিনের এক পাদ্রী গুহা থেকে ওটি সরিয়েছিলেন। এরপর তাকে সার্কাসের প্রদর্শনীতে দেখা যায়। বেশ কয়েক হাত ঘুরে এক সংগ্রাহক কিনে নিয়েছিলেন এই মমি। 1984 সালে সেটা পাঠিয়ে দেন ফিলিপিনের জাতীয় জাদুঘরে। কর্তৃপক্ষ সরকারকে জানালে তারা এবলই নেতাদের সঙ্গে যোগাযোগ করে আপু অন্যকে পাঠিয়ে দিয়েছিলেন তাদের লোকেদের কাছে। নানান রীতিনীতি পালন করে শেষে তাকে আবার সমাধি গুহায় ফিরিয়ে দেওয়া হয়। 2000 সালের দিকে বেশ কয়েকটি মমি আবার চুরি যায়, তবে ইউরোপের বিভিন্ন সংগ্রাহক মোটা অঙ্কে কিনে নিয়েছিল এগুলো। 2004 সালে 8টি মমি ফিরিয়ে দেওয়া হয়েছিল।
ইবলয়রা আজও তাদের মমি করা পূর্বপুরুষদের শ্রদ্ধার সাথেই স্মরণ করে, তাদের জন্য উৎসর্গ করে খাবার জল। সমাধি গুহায় ঢুকে গবেষণা করতে গেলে তাদের নেতাদের অনুমতি লাগে আজও।